নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো শিম পাতুরি। শিম পাতুরি, এই দেখুন শিমগুলো একদিন আগে আনা ছিল, ওই জন্য একটু কেমন হয়ে গেছে, তা নাহলে শিমগুলো টাটকায়। আর এই যে শিম কেটে ধুয়ে বেছে নিয়েছি, এইভাবে শিম দেখেছি, এইভাবে শিম দেখলে পোকা আছে কিনা ভেতরে দেখা যায়, এর আগেও আমি দেখিয়েছি। আর শিমের সঙ্গে কটা পেঁয়াজ কলি ছিল, এই পেঁয়াজ কলি দিয়ে আমি পাতুরি করব। তাই শিম পাতুরির জন্য এখানে নিয়ে নিয়েছি শিম, পেঁয়াজ কলি আর পোস্ত বাটা, কাঁচা পাচা পাকা লঙ্কা বাটা, সর্ষে বাটা, সর্ষের তেল, চিনি, নুন, হলুদ গুঁড়ো, কালো জিরে, আর কিছু লাগবে না। আর আমি উনুনটা ধরে কড়াই বসিয়ে দিয়েছি। এই রান্নাটা আমি সর্ষের তেলে করব। সর্ষের তেলে করলে খুব ভালো লাগে। ফোড়নে দিয়ে দেবো আমি কালো জিরে। এইবার আমি শিম আর পেঁয়াজ কলি দিয়ে দেবো। বন্ধুরা, এবার আমি দিয়ে দেবো নুন স্বাদ মতো, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়ে এটা ভাজা করব। শিমটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা বাটা, স্বাদ ব্যালেন্সের জন্য চিনি আর সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে এবার শিমের সঙ্গে ভালো করে এটা মিশিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, শিমটা সর্ষের সঙ্গে ভালো করে কষা কষা হয়ে গেছে। এবার আমি সামান্য একটু জল দেবো। আর এতে দেখুন শিম একদম সেদ্ধ হয়ে গেছে। অল্প একটু জল দিয়ে দেবো, দিয়ে আর একটু ঢাকা দিয়ে দেবো। খুব জল দেবো না, এটা মাখা মাখা হবে। এই দেখুন বন্ধুরা, শিমের একদম জল মরে গেছে আর শিমও এই দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পোস্ত বাটা।
পোস্ত বাটাটা পরে দিলে পোস্তর টেস্টটাও খুব ভালো লাগে খেতে, ওর জন্য সব শেষে পোস্ত বাটাটা দিতে হয়। একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো শিমটা।
আবার কি হলো?
এই দেখুন বন্ধুরা, শিম পাতুরি আমার হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল। ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিলে খুব ভালো লাগে। এই দেখুন, এবার নামিয়ে নেব।
এইটুকু তুই ঝিলিমিলি করছিলি।
দেখুন কত সুন্দর হয়েছে শিম পাতুরিটা দেখলে। এই দেখুন বন্ধুরা, শিম পাতুরিটা কত সুন্দর হয়েছে আর খুব সহজ একটা রান্না, খুব তাড়াতাড়ি হয়েও যায় আর খেতেও খুব ভালো লাগে। তাই আপনারাও এইভাবে বাড়িতে একবার শিম পাতুরি করে খাবেন, খুব ভালো লাগবে। আর শিম পাতুরি অনেকেই জানেন, একটু অন্যরকমভাবে শুধু সর্ষের বাদে একটু পোস্ত বা আরও ওর সঙ্গে চিংড়ি মাছটা দিলে আরও ভালো হয়। তাই আজকে আমি নিরামিষ করেছি, তাই চিংড়ি মাছ দিইনি। আর আমি যেভাবে পাতুরিটা রান্না করেছি এইভাবে একবার করে খেয়ে দেখুন, যদি ভালো লাগে কমেন্টে জানাবেন আমাকে। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও।